আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমি এমন একটা প্রশ্নের উত্তর দিব যেটা আমার এই চ্যানেলের এ যাবৎকালের মোস্ট আস্কড কোশ্চেন। অনেকেই আমার কাছে প্রশ্ন করে, আপু তুমি এত সময় কিভাবে পড়ো, বা যখন পড়তে একদমই মন চায় না, যখন মনে হয় বসতেই পারছি না পড়ার টেবিলে, তখন তুমি কি করো, কিভাবে নিজেকে মোটিভেট রাখো? আজ আমি আমার কথা বলবো, আর যেগুলো একদমই সত্যি। আসলে একটা কথা হচ্ছে, সবসময় মন আসলে চায় না, শরীরও চায় না, সময়ও চায় না, কিন্তু আমি তখন ভাবি আমি কার জন্য এ পথ বেছে নিয়েছি আর কার জন্য এতটা কষ্ট করছি। আমি চোখ বন্ধ করে একটাই দৃশ্য দেখি, আমি কোর্টে দাঁড়িয়ে আছি, কালো কোট পরে, সবাই আমাকে সম্মান দিচ্ছে, স্যার ম্যাম বলছে। আমার বাবা মা খুশিতে চোখে পানি চলে এসেছে, কান্না করে ফেলছে। আর আমি আমি জানি এই সম্মানের পেছনে ছিল অসংখ্য মন না চাইলেও পড়তে বসা দিনের গল্প। এই ভাবনা আমাকে পড়ার টেবিলের কাছে নিয়ে আসে। তারপরেও যদি খুব বেশি কষ্ট হয় তখন আমি নিজেকে কি বলি জানেন? আমি বলি, আজ না হয় শুধু দশটা মিনিট বসবো পড়ার টেবিলে, কিচ্ছু করব না, শুধু বইটা খুলে দেখব। আর মজার বিষয় কি জানেন? মজার বিষয় হচ্ছে বই খুলে দশ মিনিট পড়লেই আমার মস্তিষ্ক নিজে নিজে থেকেই কাজ করতে শুরু করে। মন বলে আরেকটু পড়ে নেই, আর হাত বলে কলমটা ধরে ফেলি, আর আমার চোখ বলে আরে আরে নোটটা শেষ করে ফেলি। এইভাবেই শুরু হয় একটা নতুন ঘন্টা, আর শুরু হয় একটা ছোট কিন্তু বড় সফলতার যাত্রা। আর আরেকটা জিনিস একটু বলি, আমি প্রতিদিন নিজেকে একটা প্রশ্ন করি, আমি কি চাই? আমার স্বপ্ন সফল হোক, নাকি আমি মুডের দাস হয়ে ব্যর্থ হই এই জীবনে? আমরা যদি শুধু মুডের ওপর নির্ভর করি তাহলে বিশ্বাস করেন কোনো দিনই বড় কিছু অর্জন করতে পারবো না, নেভার। কারণ মুড কখনোই আসে না, মুড আমাদেরকে তৈরি করতে হয়, মুড তৈরি করার বিষয়। তাই আসলে একটাই কথা বলার আছে, যদি মনে হয় আজ মন চাইছে না, তাহলে ঠিক আজের এই সময়টাই, আজকের এই সময়টাই হচ্ছে বেস্ট সময় নিজেকে প্রমাণ করার জন্য। কারণ মন চাইলে তো সবাই পারে, সব কিছুই পারে, কিন্তু মন না চাইলেও যে পড়ে তার সাফল্যের স্বাদ কিন্তু অনেক ডিফারেন্ট, অন্যদের থেকে আলাদা, সবার থেকে আলাদা।
আজ একটু মন না চাইলেও টেবিলে বসবো, কাল আমার এটা অভ্যাস হয়ে যাবে, আর পরশু এই অভ্যাস আর মন না চাওয়া মিক্স হয়ে এটা আমার একটা দায়িত্ব হয়ে দাঁড়াবে যে ওই যে আমি গোলটা সেট করেছিলাম ওইটাই আমার আসল ডেস্টিনেশন। দুনিয়ার চারপাশে যা কিছু আছে কিচ্ছু আমার আপন না, ওইটাই শুধু আপন, ওইখানেই যেতে হবে। আমি শুধু এইটাই মনে করি। আর তারপরে আল্লাহর অশেষ রহমতে পড়ার টেবিলে যাওয়ার জন্য আমি অনেক বেশি আকৃষ্ট হই, ইভেন আমি যাই। তবে আরেকটা জিনিস কি জানেন, শুধু মোটিভেশন দিয়ে হয় না, বাস্তব কিছু টেকনিক বা ট্রিক্স লাগে পড়ার টেবিলে নিজেকে বসাতে। আমি আমার কিছু অভ্যাস, সকাল দুপুর সন্ধ্যা এই সব মিলায় আমি যেসব অভ্যাসগুলো আমি এই এই টাইমে ফলো করি বা করার চেষ্টা করি সেগুলো একটু শেয়ার করি আপনাদের সাথে। সকালবেলা আমি যে জিনিসটা করি, ঘুম থেকে ওঠার পরে পাঁচ মিনিট কিছুই করি না, জাস্ট চুপচাপ একদম দাঁড়ায় থাকি। ব্যাপারটা অনেকটা এমন যে ভিজুয়ালাইজ করার মতো। প্রতিদিন আমি আসলে ভাবার চেষ্টা করি যে আসলে আমি কোথায় যাব, কেন যাব, ওখানে গেলে আমার পরিবেশটা কেমন হবে, ওইটা আমি ভিজুয়ালাইজ করি। আর আমি ওখানে গেলে আমার ফ্যামিলি আমাকে নিয়ে তখন কি ভাববে, তাদের আসলে গর্ব হবে নাকি তারা ডাউন ফিল করবে। তো এই জিনিসটা আমি ভাবি, মানে অন কাইন্ড অফ ভিজুয়ালাইজেশন। এই ভিজুয়ালাইজেশন টেকনিকটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। বেশি না, পাঁচ মিনিট, আপনি দিনে পাঁচ মিনিট এটা দিয়ে স্টার্ট করবেন আপনার দিনটাকে, দেখবেন কত ভালো উপকার পান। কারণ আমরা যখন আমাদের নিজের অস্তিত্ব এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই যে জায়গাটা অনেক বেশি পশ পলিশড বা যে জায়গাটা আমাদের ড্রিম প্লেস, আর একবার যদি আমরা ওখানে নিজেদের দেখতে পাই, আর কোনো কিছুই নাই যেটা আপনাকে পিছনে টেনে ধরবে, কিচ্ছু নাই, বিশ্বাস করেন কোনো দুনিয়ার মোহমায়া কাজ করবে না, ওইটাই শুধু দেখবেন। দুই নাম্বারে আরেকটা জিনিস করি, সেটা হচ্ছে যে একদম সকালবেলা আমি এক গ্লাস ঠান্ডা পানি খাই, খেয়ে খুব আলো ঝলমলে জায়গা যেটা সেরকম জায়গায় যেয়ে দাঁড়াই। কারণ আপনারা জানেন আমি একটু লেট নাইট পর্যন্ত সজাগ থাকি, আর আমার সকালবেলা আমার নিজেকে মনে হয় যে আমি খুব ঘুম কাতুরে মানুষ হয়ে গেছি। এই জন্য খুব ঝলমলে আলোতে যাই, যাতে অন্তত পক্ষে আমার ঘুমটা একটু হলেও কমে যায় আর আমি একদম ফিটফাট হয়ে পড়তে বসতে পারি। আর তিন নম্বর যেটা, সেটা হচ্ছে ছোট ছোট জিনিস আমি নির্ধারণ করি। যেমন সেটা হতে পারে গত রাতের পড়ার কিছু জিনিস আমি রিভিশন করলাম, বা সহজ একটা টপিক রাখলাম যেটা পড়তে আমার পনেরো থেকে বিশ মিনিট লাগবে বা ত্রিশ মিনিট লাগবে, তার মধ্যে আমি শেষ করতে পারবো। মোট কথা হচ্ছে যে মনের ওপর আমি তখন বেশি একটা চাপ দিই না। তারপর হচ্ছে একটা রুল আছে আমার, স্টার্ট ইজি রুল। সেটা হচ্ছে যে আমি যে কোনো জিনিস এবার ওই যে ইজি জিনিস দিয়ে শুরু করলাম, তারপর আস্তে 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 আমি ব্রেনকে এবার সামনে আগায় নিয়ে যাব, ছোট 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 থেকে এবার বড় কিছু দিব। এভাবেই মূলত আমার সকালটা শুরু হয়।
তারপরে দুপুরের ব্যাপারটা বলি। দুপুরের খুব ইম্পর্টেন্ট আমার জন্য, যেটা যেহেতু আমার ছোটোবেলা থেকে আম্মু অভ্যাস করছে যে দুপুরে খাওয়ার পরেই হচ্ছে একটা ঘুম নিতে হবে। হ্যাঁ, আম্মু আব্বুরাও ঘুমাতো, তো আমিও ঘুমায় যাইতাম, তো ওইটা একটা অভ্যাস এখনও আছে। তো আমি কি করি, দুপুরে হচ্ছে খা নামাজ খাওয়া, তারপরে আমার আসলে ক্লান্ত লাগে, আমি পনেরো থেকে বিশ মিনিট নিম্নমানের হলেও, মানে একদম কম হলেও পনেরো থেকে বিশ মিনিটের একটা পাওয়ার ন্যাপ নেই, আর তার থেকে বেশি অনেক সময় চল্লিশ মিনিট পর্যন্তও হয়ে যায়। তবে এইটা আমার জন্য খুবই কাজ করে। তারপরে টেকনিকটা হচ্ছে, আমার ঘুম তো ভাঙলো, তারপরে টেকনিকটা হচ্ছে থ্রি টু ওয়ান টেকনিক। মানে আমি কাউন্ট করি, এই যে আমি তিন থেকে এক পর্যন্ত গুনবো, তার মধ্যেই আমি উঠে বসবো একদম সোজা পড়ার টেবিলে। তো আমি একসাথে মানে একটানা বলতে থাকি থ্রি টু ওয়ান, যাই বসি, এবার যেয়ে আমি পড়তে বসে যাই। এটা আমার ব্রেনকে এক ধরনের চাপ সৃষ্টি করে। এটাকে আমি আবার অ্যাকশন ট্রিগারও বলি। তারপরের আরেকটা ব্যাপার হচ্ছে পমোডোরা। এরপরে শুরু হয় যে আমি পঁচিশ মিনিট পড়বো, পাঁচ মিনিট গ্যাপ দিব। এর এই পঁচিশ মিনিট পঁচিশ মিনিট রাউন্ডটা বা তিরিশ মিনিট রাউন্ডটা আমার চলতে থাকে হচ্ছে একদম আসরের নামাজ পর্যন্ত। এটা হচ্ছে আমার মোস্ট অফ দিনের হচ্ছে রুটিন আপনাদের বলতেছি। বিশ্বাস করেন পাঁচ মিনিট ব্রেক পঁচিশ মিনিট পর পর শুনে আপনাদের হয়তো বা মনে হতে পারে না অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট না, এটা ব্রেনকে আরও রিসেট করে, আরও ভালো পড়া যায়। তারপরে যেহেতু ঘুমাইলাম, পাওয়ার ন্যাপ নিলাম, মাথা তো এখন বেশ ভালো। এইবার শুরু করি দিনের মধ্যে যত কঠিন জিনিস আছে সেগুলো এই যে আসরের নামাজ পড়ার পরে সেগুলো দিব। কঠিন কঠিন টপিক যেগুলো পড়তে বোর লাগে বা বুঝি না বা সহজে বুঝতে পারি না, ম্যাথ হতে পারে, ইংলিশের কোনো টপিক হতে পারে, অথবা অনেক বড় কিছু যেটা মুখস্থ করতে হবে, আইনের কোনো বিষয় হতে পারে। এই কঠিন জিনিসগুলো আমি আসরের নামাজের পরের থেকে দেই। এইভাবে আর কি চলতে থাকি। আর সন্ধ্যাবেলার একটা রুটিন বলি। এই টাইমটাই হচ্ছে দেখবেন বাইরের আলো আস্তে আস্তে কমতে শুরু করে আর আমাদের ঝিম ধরা অবস্থা চলে আসে। তো এই সময় কি উচিত, বাইরের আলো চলে যাওয়ার আগে ভিতরে রুমের ভিতরে একটা মজবুত মানে খুব ফোকাস একটা লাইট দেওয়া উচিত, উজ্জ্বল রাখতে হবে। রাখলে আপনি দেখবেন যে এই টাইমে পড়াশোনায় একদম মানে খুব ভালো হবে। মোটামুটি আপনার এই টাইমের পড়াশোনাটা পরিবেশের উপরে ডিপেন্ড করছে। বাইরের ওই যে আলো ডিম হয়ে যাচ্ছে ওইটা আর মাথার ভিতরে থাকবে না, তাইলে আপনার মোটিভেশন ওই পড়ার দিকেই থাকবে শুধুমাত্র ওই আলোর কারণে। তারপরে আরেকটা যে জিনিস আমি মেনটেন করি সেটা হচ্ছে যে এই সন্ধ্যাবেলা আমি একটা রিভিশনের পার্ট রাখি, সেটা হচ্ছে যে সারাদিন টুকটাক যা পড়া হলো, মানে আমি পুরাটা থ্রুলি পড়ে যাই না, তবে হ্যাঁ পেজ উল্টায় উল্টায় দেখি না আমি এটা পড়ছি, এই সাবজেক্টের এই টপিক পড়ছি, ওই টপিক পড়ছি, এই তো।
তারপরের আরেকটা ব্রেন মানে পরের জিনিসটা হচ্ছে স্টাডি ট্রিগার ব্যবহার করি। স্টাডি ট্রিগারটা কি? এটা হচ্ছে যে একটা নির্দিষ্ট সাবজেক্টের নির্দিষ্ট কিছু একটা জিনিস আমি এই টাইমে লিখে শেষ করব এবং আমি টাইমার ধরে রাখি এই জায়গাটায় যে আমি এই টাইমের ভিতরেই আমার এই টপিকটা লিখে শেষ করব। আর এইটার নাম দিয়েছি আমি স্টাডি ট্রিগার। স্টাডি ট্রিগারের ডিপার মিনিং আছে, তবে আমি এটাকে এই বলেই লিখে রাখছিলাম আর কি। তারপরে হচ্ছে আপনারা চাইলে অন্য সময় যেটা পড়ছেন সেটাও একটু মুখস্থ করলেন, কিছু লাইন লিখলেন, এটাও করা যায়। এইভাবে মূলত আমি আমার যে পড়ার প্রতি গতি আর কি, ট্রিক্স বা টেকনিক বলেন, এগুলা অভ্যাসে পরিণত করছি। এভাবেই টুকটাক মেনে চলার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আপনারা যারা আমার সাথে এতদিন যাবত আছেন, দেখেন যে আমি ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও আমার অসুবিধা হয় না, আল্লাহর অশেষ রহমতে। তো প্রতিদিন কত ঘন্টা আসলে পড়লেন এটা যদি আপনি কাউন্ট করতে পারেন, আর এটা যদি একটা ছোট একটা চার্টে আপনি লিখে রাখতে পারেন যে আজকে আমি এই চার্টে, আজকে আমি এই ডেটে এত ঘন্টা পড়েছি, এটা দেখলে আপনার নিজের ভিতরে যে স্যাটিসফ্যাকশন কাজ করবে, তখন আপনার পরের দিন মাথায় থাকবে যে আজকে তো আমি ছয় ঘন্টা পড়লাম, তো আমি কালকে ছয় ঘন্টার থেকে কমপক্ষে হলেও এক মিনিট বেশি পড়ব, ঠিক আছে। তারপরের দিনেরটা আপনি লিখলেন। এই যে একটা স্টাডি ট্র্যাকিং টেকনিক, এটা আপনার পড়ায় আরও বেশি মোটিভেট করবে, এটা আপনার একটা এক্সট্রা হ্যাবিট হয়ে যাবে। তাছাড়া আরেকটা কাজ করতে পারেন যেটা আমি অনেক বেশি করি, সেটা হচ্ছে সেলফ টক। সেলফ টক জিনিসটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। দরকার নেই যে আপনাকে আয়নার সামনেই দাঁড়াতে হবে, কোনো দরকার নেই। আপনি টেবিলে বসেই, বেডে বসেই, যেখানে আপনি পড়ছেন সেখানে একটা জিনিস পড়ছেন, পড়ার পরে আপনি ওই জিনিসটা বললেন যে এটা এইভাবে পড়েছি বা এটার কনসেপ্ট এই, এই মানে একটা পাঁচ পেজের একটা কনসেপ্ট আপনি হচ্ছে মোটামুটি তিন চার লাইনে বা তিন চার মিনিটের ভিতরে আপনি নিজের সাথে বলেই শেষ করলেন। এটা সেলফ টক, এই জিনিসটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আর মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা আমরা অনেকেই পারি না, আমরা মনে হয় এটা কেউই পারি না, সেটা হচ্ছে ফোন থেকে নিজেদেরকে দূরে রাখা। অন্তত পক্ষে দূরে না রাখা গেলেও নিয়ন্ত্রণে রাখা নিজেদেরকে, দেখবেন তাহলে অনেক ভালো পড়াশোনা করা সম্ভব হবে। এই তো এই ছিল আমার মোটিভেশন প্লাস টেকনিক, যেটা আমি আমার লাইফে প্রতিনিয়ত অ্যাপ্লাই করে যাচ্ছি। I hope আপনাদের কাজে লাগবে। আমি জানি না কতটা গুছিয়ে বলতে পেরেছি, তবে যারা বুঝছেন নোট নিয়েন, নোট নিলে দেখবেন বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। Thanks for watching. দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।